WhatsApp ব্যবহার করেন কিন্তু হোয়াটসঅ্যাপের সেটিং সম্পর্কে জানেন না। আপনি যাদের সাথে দিন রাত মেসেজ করেন এবং ছবি পাঠান, যে কোনো মুহূর্তে তারা আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে। ওই হ্যারাসমেন্ট থেকে বাঁচার জন্য আজকে আমি আপনাদেরকে তিনটি সেটিং দেখাবো, তিনটি সেটিং সম্পর্কে কথা বলবো। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনি ধৈর্য ধারণ করে দেখে থাকেন তাহলে আমি বলছি একশো পার্সেন্ট আপনি এই ভিডিওর মধ্যে কিছু শিখতে যাচ্ছেন। বন্ধুরা, হ্যারাসমেন্ট থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আপনি থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর আপনি সেটিং দেখতে পাবেন, সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন প্রাইভেসি, এর মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, প্রাইভেসির মধ্যে আসার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পারবেন ডিফল্ট মেসেজ টাইম, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সবুজ টিকমার্ক যেটি, এটি অফ দেখাবে। আপনি এখানে টাইম সিলেক্ট করে দিতে পারেন, যেমন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার মেসেজ ছবি ডিলিট হয়ে যাবে অটোমেটিক। আরেকটি কাজ আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনি যার সাথে মেসেজ করতে যাচ্ছেন, যাকে ছবি পাঠাতে যাচ্ছেন, আপনি তার প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর একই সিস্টেমে থ্রি ডটে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এই গট এই লেখাটির উপরে লেখাটির উপরে ক্লিক করলে একই সিস্টেমের আপনার এটি অফ থাকবে। আপনি এক ঘন্টা সিলেক্ট করে দিতে পারেন, ষাট দিন সিলেক্ট করে দিতে পারেন, নব্বই দিন সিলেক্ট করে দিতে পারেন। এইগুলো দুইটি সেটিংয়ের কাজ। এখন আমি যে সেটিংটি দেখাচ্ছি এটি অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিও নতুন দেখে থাকেন অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনার প্রয়োজন না হলেও আপনার শেয়ারের কারণে আপনার বন্ধু উপকৃত হইতে পারে। বন্ধুরা, যেমন আমি এ ব্যক্তিকে একটি ছবি পাঠাইলাম, এই ছবিটি সেই একবার ওপেন করতে পারবে। ওপেন করার পর সে আর কখনোই এই ছবিটি দেখতে পাবে না। এবং এই ছবি থেকে সে যদি বলে আমি স্ক্রিনশট নেব, তাও কিন্তু সেই স্ক্রিনশট নিতে পারবো না। যদি বলে আমি ডাউনলোড করে রাখবো, তাও ডাউনলোড করে রাখতে পারবো না।
এই ছবিটি যে ব্যক্তির কাছে আপনি পাঠাবেন সে ব্যক্তি শুধু একবার দেখব, যখন মোবাইলটি ভেঙে দিবে তখন পরবর্তী আর এটি আর দেখার সুযোগ সুবিধা তার থাকবে না। আপনি যদি এই কৌশলটি যদি অবলম্বন করে তাকে রাত দিন চব্বিশ ঘন্টাও মেসেজ এবং ছবি পাঠান, তাও কিন্তু আপনার কোনো ছবির স্ক্রিনশট বা মেসেজের স্ক্রিনশট অথবা ডাউনলোড করে কিছুই রাখতে পারবে না। আপনি যার সাথে চ্যাট করবেন অথবা ছবি পাঠাবেন, আপনার ডকুমেন্ট পাঠাবেন, আপনি তাকে এই কৌশলটি খাটিয়ে আপনি তাকে পাঠাতে পারেন। গ্যালারির মধ্যে যাবেন, যাওয়ার পর এই ছবিটি তাকে পাঠাবো। আমি এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ওয়ান লেখা হচ্ছে। এখন আমি যদি ডাইরেক্টলি সেন্ডে ক্লিক করি, সাথে সাথে তার কাছে যাইব স্বাভাবিকভাবে। আর আমি যদি একের উপরে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একের উপরে ক্লিক করার সাথে সাথে একটি কালো রঙের একটি ব্লট হয়ে গেছে। এখন যদি আমি তাকে ছবিটি পাঠাই, সে ব্যক্তি মাত্র একবার দেখতে পাবে এবং মোবাইলটি একটুখানি ব্যাগে দিয়ে আবার যখন দেখতে যাবে সে আর কখনোই দেখতে পাবে না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।